Bonedi Ponno থেকে আমি শাহিন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে অবস্থান করছি আমাদের খেজুর গুড়ের প্রজেক্টে সরাসরি প্রান্তিক পর্যায়ে। দেখতে পাচ্ছেন খেজুর গুড় নিয়ে বসে আছি। এই শীতের এই মৌসুমকে আরও রাঙিয়ে তুলতে খেজুর গুড়ের কি বিকল্প হয়? শীত আসলেই আমাদের ঘরে ঘরে শুরু হয়ে যায় পিঠা পুলির উৎসব। আর পিঠা পুলির উৎসব মানেই চাই খাঁটি অথেন্টিক খেজুরের গুড়। ভেজালের এই যুগে কোথায় পাবেন খাঁটি খেজুরের গুড়, প্রশ্ন আসতেই পারে। আমরা সেই সমাধান নিয়ে এসেছি। আমরা Bonedi Ponno টিম প্রান্তিক পর্যায় থেকে কৃষকদের সাথে থেকে উৎপাদন করছি খাঁটি অথেন্টিক এই খেজুরের গুড়। তো খেজুরের গুড় যারা অর্ডার করতে চাচ্ছেন, বিশ্বস্ত কোনো সোর্স পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু ভরসার জায়গা টিম Bonedi Ponno। Just order করে ফেলুন। অর্ডার করা খুবই সোজা। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের পেজে মেসেজ করুন অথবা সরাসরি ভিজিট করুন আমাদের website W W W dot Bonedi Ponno dot com. প্রবাসী ভাইয়েরা অর্ডার করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে zero one nine seven six nine five six zero six three এই নাম্বারে। সকলে ভালো খান, সুস্থ থাকুন, বনেদি পণ্যের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।